আসসালামু আলাইকুম, Reporter Bangla টিভির সাথে আছি আমি রিদি ইসলাম পলি। শ্যামনগরে পাবলিক লাইব্রেরীতে বিশেষ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। অবকাঠামো উন্নয়ন ও বয়কয়ের সর্বাত্মক সহযোগিতা আশ্বাস দিলেন ইউএনও দেদারুল ইসলাম। সাতক্ষীরা শ্যামনগর থেকে তথ্য ও ভিডিও চিত্রে রয়েছেন আমাদের প্রতিনিধি এস কে সিরাজ। সাতক্ষীরা শ্যামনগর পাবলিক লাইব্রেরীতে শনিবার বিকেলে উপজেলা নির্বাহী কর্মকর্তা দেদারুল ইসলামের সভাপতিত্বে এক বিশেষ আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় উপজেলা নির্বাহী কর্মকর্তা লাইব্রেরি সার্বিক অবকাঠামো উন্নয়ন ও বয়কয়ের সর্বাত্মক সহযোগিতা প্রদান করা হবে বলে আশ্বাস প্রদান করেন। এ সময় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পাবলিক লাইব্রেরি আজীবন সদস্য ও বাংলাদেশ সরকারের ডেপুটি অ্যাটর্নি জেনারেল, সুপ্রিম কোর্টের তরুণ আইনজীবী অ্যাডভোকেট মাসুদুল আলম দুহা। নবাগত নির্বাহী কর্মকর্তা Dedarul Islam deputy attorney general doctor Masudul Alam দুহাকে public লাইব্রেরির সদস্যদের পক্ষ থেকে ফুলের শুভেচ্ছা জানানো হয়। পাবলিক লাইব্রেরির সার্বিক উন্নয়ন নিয়ে অবকাঠামো ও নানাবিধ সমস্যা তুলে ধরে কথা বলেন সংগঠনের সাধারণ সম্পাদক সাবেক উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান নূরজাহান পারভিন ঝর্ণা ও সাংবাদিক আবু কাউসার মান্দ্রেপনাথ মাহবুব রহমান, মুক্তিযোদ্ধা মাস্টার নজরুল ইসলাম, শিক্ষক কৃষ্ণানন্দ মুখার্জি, পাবলিক লাইব্রেরি দপ্তর সম্পাদক খান আব্দুস সবুর, রিপোর্টার্স ক্লাবের সভাপতি সিনিয়র সাংবাদিক এস কে সিরাজ, সাহিত্যিক গোলাম মোস্তফা, এনজিও প্রতিনিধি গাজী আল ইমরান, আব্দুল হামিদ সহ আরও অনেকেই। আলোচনা সভা শেষে লাইব্রেরির জন্য বই ক্রয় ও অবকাঠামো উন্নয়নের লক্ষ্যে পাবলিক লাইব্রেরির সম্পাদক, আহ্বায়ক ও এক কমিটি গঠন করা হয়।